জাহার তে আপনার ভিডিও দিন সেটার তেই বিষয় হোক কৃষক বন্ধু প্রকল্প কৃষক বন্ধু প্রকল্প হাশি চাষবাস বাবত রাজ্য সরকার গড় সপ্তাহ এমন সে চার হাজার খুব বাজার টাকা মত কিস্ত বর্ষা সে খারিপ অক্তো দশার কিস্তি ধরম সে রবি অক্তো শুধুমাত্র কৃষক সে চাষি লিগে কৃষক বন্ধু প্রকল্প চালুক কৃষক বন্ধু প্রকল্পের সুবিধা হাত কৃষক সে চাষি নিজের নিতে আশা রেকর্ড সে খরচা থানা হাসা রকর্ড চাহে চাই মত কাঠা হো আর পে বিগ হুড সামান চাষি সে কৃষক কে কৃষক বন্ধু সুবিধা নামা কৃষক বন্ধু প্রকল্পের সুবিধা হাত যা ডকুমেন্ট সে কগজের জারস্ক নিজের রেকর্ড নিজের ভোটার কার্ড আধার কার্ড ব্যাংক পাসব চালু মোবাইল নাম্বার আর তিন ও আর সূত্রে বুঝা কিংবা কী হাসা বুমান দেখা ও আর দ। डेथ सार्टीफिकेट जहां आशा बुनिया डेथ सार्टीफिकेट खेत बीमारी भोटार कार्ड तुवि बन द्लक में कृषि ऑफिस एडीए एडीए रे सर सेटर सामना डॉक्यूमेंट्स को सह कृषक बंधु फॉर्म पेरेज कर जमा खान कृषक बंधु बेनिफिट बन नाम दागे जवाब तेजी के अब नेक्स्ट से আবার না প্রকল্প হিযুব মা তাহলে